শুরু করছি শিলচর সংবাদের গুরুত্বপূর্ণ খবর। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ধলাই নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন, সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। ধলাই নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে। দ্বিতীয়বারের মতো আঞ্চলিক পঞ্চায়েত দখল করল শাসক দল বিজেপি। পরপর দুবার ব্লক দখল করতে পেরে বিজেপি কর্মীরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন। শুক্রবার ধলাই নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত তথা খণ্ড উন্নয়ন কার্যালয়ে 12 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্যা শপথ গ্রহণ করেন। শেষে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জীবনগ্রাম জিপির এপি সদস্য নির্মলকান্তি দাসকে সভাপতি ও নর্থ নরসিংপুর জিপির এপি সদস্য সায়ন্তিকা গোস্বামীকে সহসভানেত্রী নির্বাচিত করা হয়। বোর্ড গঠন শেষে সভাপতি, সহসভানেত্রী সহ সদস্যদের গামছা, উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানান দলীয় কর্মী সমর্থকরা। আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন শেষে সংবাদ মাধ্যমে কথা বলেন জেলা বিজেপির সদস্য শশাঙ্ক চন্দ্র পাল ও শীতাংশু দাস, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, নবনির্বাচিত সভাপতি নির্মলকান্তি দাস ও সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী। তাছাড়া উপস্থিত ছিলেন ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস, 12টি জিপির সদস্য সদস্যাগণ সহ কর্মী সমর্থকরা। News desk report, Silchar Sambad.
সভাপতি এবং সহসভাপতি নির্বাচিত করা হয়েছে। ভারতীয় জনতা পার্টি কাছাড় কমিটির পক্ষে এখানে দুজনের নাম হয়েছিল। সভাপতি পদে নির্মলকান্তি দাস জীবনগ্রাম গাঁও পঞ্চায়েত থেকে আঞ্চলিক পঞ্চায়েত হয়েছেন। আমাদের নর্থ নরসিংপুর থেকে নির্বাচিত সদস্য সায়ন্তিকা গোস্বামী, ওনাকে সভানেত্রী পদে নাম পাঠিয়েছেন। এখানে সরকারি সভা শুরু হওয়ার আগে আমরা সব নিয়ে বসেছিলাম। আমার কমিটির সদস্য শশাঙ্ক চন্দ্র পাল, মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি সহ আমার আঞ্চলিক পঞ্চায়েত নির্বাচিত এবং অন্য দল থেকেও যারা নির্বাচিত, সব মিলিয়ে 12 জনকে নিয়ে এসেছি এবং ভাবে ওনারা উপরে শপথ গ্রহণ করে ওনারা একজনের নামই প্রস্তাব করেছেন পদে এবং সহসভা পদে ওনারা সায়ন্তিকা গোস্বামীর নাম প্রস্তাব করে এখানে বিনা প্রতিদ্বন্দ্বী আমাদের নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত কমিটিটা গঠন করা হলো। আমি অনুরোধ রাখবো, এখানে ডেভেলপমেন্ট গতিকে ত্বরান্বিত করার জন্য যিনি সভাপতি আপনি, যিনি মাননীয় পরিমল শুক্লবৈদ্যের পরামর্শে, আমাদের যিনি বিধায়ক নিরঞ্জন দাসের পরামর্শ এবং বরাকভ্যালি ডেভেলপমেন্ট যিনি মন্ত্রী মাননীয় কৌশিক রায় মহাশয়, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করেন, ওনার পরামর্শে আপনারা করে যাবেন। আমাদের জেলার সভাপতি রূপম সাহার সহিত আপনারা পরামর্শেন। আমাদের এখানে যিনি মন্ডলের সভাপতি আছেন সময় বিষয়ের সঙ্গেও পরামর্শ করেন। দলের যারা কার্যকর্তা, যারা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত বিগত দিনে, তাদের আপনারা গুরুত্ব দেবেন। দলের যারা আজকের দিনে আপনাদের পাশে থেকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যায়, তাদেরকে আপনারা গুরুত্ব দেবেন।
যাতে এখানে ডেভেলপমেন্ট একটা ঐতিহ্যবাহী নরসিংপুর ডেভেলপমেন্ট ব্লক সেটা যাতে হয়। ভারতীয় জনতা পার্টি নির্বাচনের আগে বলে যে আমরা তিনটি আঞ্চলিক আমরা গঠতে সক্ষম। বরজাহেঙ্গাতে আমাদের 9 জন আঞ্চলিক পঞ্চায়েত নিয়ে সমিতি আজকে গঠন হয়েছে। বুলটি দেবকে সেখানে সভানেত্রী করা হয়েছে। আগামীকাল পালংঘাটে গঠন করা হবে। গাঁও পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা ছিলাম, আমরা প্রায় 6টি জিপি আমরা দখল করব। সেই অনুসারে 30টার মধ্যে 29টা জিপি ভারতীয় জনতা পার্টি দখল করতে সক্ষম হয়েছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই ধলাই বিধানসভা সমষ্টির সর্ব বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা আছেন, যারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের প্রার্থীদেরকে নির্বাচিত করেন এবং আজকের দিনেও যারা আমাদের সঙ্গে আছে, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি দলের প্রতি কৃতজ্ঞ। আজকে আমাকে সহ সভানেত্রী হিসাবে নিযুক্ত করেছেন। আর আমি সহযোগিতায় মানে আমাকে যে এই কাজে নিযুক্ত করার জন্য যারা যারা সহযোগিতা করেছেন, জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি জেলা নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টির মণ্ডলের যারা আছেন ওনারা এবং আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে আমি মানে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে এবং আমাদের বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস মহাশয়কে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যিনি আছেন রূপম সাহা মহোদয়কে এবং মণ্ডল সভাপতি শ্রী আমাদের মুন্নাদাকে, মন্ননদাকে, আরও যারা মণ্ডলের আছেন ওনাদেরকে সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমার সাথে জড়িত ছিল ওনাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আগামী দিনে আমরা যে 12টা আমাদের এপি আছেন, সদস্যরা আছেন, ওনাদেরকে নিয়ে আমরা যাতে সবাই সুশৃঙ্খলভাবে একটা সুন্দর ব্লক গঠন করতে পারি এবং আমাদের সভাপতি আছেন নির্মলকান্তি দাস মহাশয়, ওনাকে নিয়েও আমরা যাতে একটা সুন্দর সুশৃঙ্খল একটা ব্লক গঠন করতে পারি, এই কামনা রইল। নমস্কার।
নমস্কার। আজকে আমাদের নরসিংপুর উন্নয়ন খণ্ডে 12টা জিপিতে জিপির এপি সদস্য এবং সদস্যকে নিয়ে আঞ্চলিক পঞ্চায়েত গঠন করা হয়েছে। এই আঞ্চলিক পঞ্চায়েতে সভাপতি হিসাবে আমাকে নির্বাচিত হয়েছে। আমার নাম হচ্ছে নির্মলকান্তি দাস এবং ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়েছে আমাদের জীবনগ্রাম জিপি থেকে। তো আমাদের একটাই উদ্দেশ্য, সকল সদস্য এবং সদস্যদের একই উদ্দেশ্য থাকবে যে আসাম সরকারের সরকারি প্রকল্পগুলি আমরা প্রত্যেকটা জিপিতে নিয়ে আমরা সেই প্রকল্পগুলিকে সুন্দর ভালো করে একটা ভালো রূপ রেখা তৈরি করব এবং প্রত্যেক গ্রামের প্রত্যেক ধরনের জনসাধারণের মানে উপকৃত করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং নরসিংপুর উন্নয়ন খণ্ডের মানদণ্ড উন্নয়ন করব। এই আজকের এই নরসিংপুর উন্নয়ন খণ্ডে নরসিংপুর উন্নয়ন খণ্ডে 12টা জিপির সদস্য এবং সদস্যরা যে আমাকে এই পদে বসিয়েছেন, এর জন্য ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ জানাই। সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরসিংপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় করি সহ আমাদের আরও সদস্য এবং এই সভায় উপস্থিত আমাদের ডিস্ট্রিক্টের সদস্য শশাঙ্ক পাল এবং এখানে উপস্থিত আছেন আমাদের মনন্দা সহ আমাদের ধন্যবাদ জানাই সবাইকে এবং সঙ্গে ধন্যবাদ জানাই যে আমাদের বিধায়ক নিহারঞ্জন দাস মহোদয়কে, সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আসাম সরকারের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে এবং সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের নরেন্দ্র মোদীজিকে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
যে সদ্য পঞ্চায়েত নির্বাচনে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতরা বিজয়ী হয়েছিলেন, আজকে তাদের শপথ গ্রহণ এর সভাপতি ও সহসভাপতি নির্বাচিত করেছেন। এখানে সভাপতি হিসাবে নির্মল দাস, উনি জীবনগ্রাম জিপি থেকে জয়ী ছিলেন, ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী ও সভানেতা হিসাবে নর্থ নরসিংপুরের সায়ন গোস্বামী মহাশয় ওনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতা। আজকে একটি সুন্দর মধ্যে আমরা এক নরসিংপুর ব্লকে আমাদের বোর্ড গঠেছে। আশা রাখি যে এই বোর্ড সুনামের কাজ করে যাবে। আমাদের যে ভারতী জিপেছে, এই বিভিন্ন প্রান্তের মানুষ আজকে যে কোনো অসুবিধার সম্মুখীন হবেন। আমাদের প্রধান আবাস থেকে আপনারা জানেন যে কেন্দ্র রাজ্য সরকারে আমাদের জনতা সরকার চলছে, ডেভেলপমেন্ট আজকের দিনে চলছে। এই ডেভেলপমেন্টকে বজায় রাখার জন্য আজকে যে বডি গঠন হয়েছে, আমার বিশ্বাস ওনারা সুন্দরভাবে এই কাজ করে যাবে আগামী দিনে। আসলে প্রত্যেকটি জীব যাতে গরিব মানুষের মুখে হাসি পারে, এই উদ্দেশ্য নিয়ে সভাপতি সহসভাপতি যারা আঞ্চলিক পঞ্চায়েত হিসাবে জয়ী হয়ে এসেছেন ওনারাও কাজ করে যাবেন। আমাদের এই নরসিংপুর ব্লক দীর্ঘদিন থেকে আমরা দেখে এসেছি, এখানে পঞ্চায়েত আঞ্চলিক পঞ্চায়েতের বডি হয়েছে, সব সঙ্গে কাজ করেছেন, ওনারাও সুনামের সঙ্গে কাজ করে যাবেন, এ কথা আমরা বিশ্বাস করি।
12টি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য ধলাই নরসিংহ ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত গঠন হচ্ছে। আমাদের ভারতীয় জনতা পার্টির দল নির্দেশ দিয়ে দল একনিষ্ঠ কর্মী জীবন গ্রাম পঞ্চায়েত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কমলকান্তি দাসকে সভাপতি এবং আমাদের নর্থ নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য শিকা গোস্বামীকে সহসভানেত্রী করার জন্য দল আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের নির্দেশ দিয়েছে। আজকে আমাদের 8 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আছে, সে ব্লকের আরো 4 জন 4টি জিপি থেকে অন্যান্য দলের তারা হয়েছে। আজকে 12 জন আঞ্চলিক পঞ্চায়েত একসঙ্গে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, রাজ্যে হিমন্ত বিশ্ব সরকার যেভাবে কাজ করছে, সবাই আনএনিমাসলি প্রতিদ্বন্দ্বিতায় নির্মল দাস এবং সায়ন্তিকা ঘোষকে তারা আজকে নির্বাচিত করেছে নরসিংপুর ব্লক আগামী 5 বছরের সবাই এবং সবাই নির্বাচিত আছে। আজকে এই অঞ্চলের এই দুইজন সভাপতি এবং সভানেত্রী দুইজন মিলে 12টি আমাদের ভারত জনতা পার্টি বলুন প্লাস এই অঞ্চলে যারা জনগণ আছে সবার মুখে হবে কেন্দ্রের সরকার, রাজ্য এবং দল যেভাবে গঠন হয়েছে, আমাদের আত্ম মানবতা যে নিয়ে দলের যে সেজনকে সামনে এই মুসলিম সমাজের প্রতিজন দুস্থ প্রতিটি সম্প্রদায়ে হাসি ফুটাবে এবং সঙ্গে আমাদের যে দলের যে ইতিহাস আমার সমাজের প্রান্তের মানুষের জন্য করা ধলাই নরসিংপুর যে আঞ্চলিক পঞ্চায়েত বডি হয়েছে সমাজের প্রান্তের জন্য তারা কাজ করে আশাবাদী তাদের মাধ্যমে এই অঞ্চলের প্রতিটি মুখে হাসি এবং কেন্দ্রে এবং রাজ্য জনতা পার্টির সরকার এই সরকারের যে সকলমূলক কাজ আছে, যে প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো সুস্থ রূপ পারবে। সঙ্গে এই অঞ্চল প্রতিটি মানুষের কাজ আমরা আজকে এই অঞ্চলের দলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা সভাপতি নির্মলকান্তি এবং আন্তিকা গোস্বামীকে সঙ্গে 12 জন অঞ্চল মিলে যেভাবে এক দৃষ্টান্ত স্থাপন করেছেন তাদেরকেও আমরা পঞ্চায়েত সদস্যদের কেউ সবাইকে আমরা জ্ঞাপন করছি।